সুস্থ হওয়ার পর পরমা ও সুদীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে রূপার আগমন এবং অতীত সত্যের উন্মোচন। সুদীপার চিকিৎসার জন্য যখন কোনোভাবেই অর্থের সংস্থান হচ্ছিল না, তখন পরমা এক কঠিন সিদ্ধান্ত নেয়। সে তার নিজের সম্পত্তি বিক্রি করে টাকা জোগাড় করার জন্য রুটির কাছে যায়। কিন্তু ঠিক তখনই একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। পরমার বাবা তাকে ফোন করে জানান যে তাকে সম্পত্তি বিক্রি করতে হবে না, তিনি নিজেই এসে সব টাকা মিটিয়ে দেবেন। বাবার আশ্বাসে পরমা স্বস্তি পায়। টাকার ব্যবস্থা হওয়ার পর সুদীপার চিকিৎসা সফলভাবে সম্পন্ন হয় এবং সে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। সময় গড়িয়ে যায় এবং এর মধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। রূপা তার হারানো স্মৃতি ফিরে পায়। সুস্থ হয়ে রূপা ফিরে আসে চৌধুরী বাড়িতে এবং সেখানে গিয়েই সে তার দুই যমজ মেয়ে পরমা ও সুদীপাকে চিনতে পারে। তখন রূপা দুই মেয়েকে তাদের আসল বাড়ি দেখিয়ে দিতে চায়। রূপা দুই মেয়েকে বলে যে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল তার কবল থেকে তাদের পরিবার ও বাড়ি কেউই রক্ষা পায়নি। এরপর সে তার যমজ মেয়েদের নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। সেখানে এসে তারা দেখতে পায় বাড়ির দেওয়াল ফেটে গেছে। রূপা তখন একটি ছবি দেখিয়ে জানায় যে এই ছবিটি সে এবং তাদের বাবা মিলে তাদের দিদার জন্য সারপ্রাইজ হিসাবে তৈরি করেছিলেন, কিন্তু দিদাকে দেখানোর আগেই সেই ভূমিকম্পে সব কিছু শেষ হয়ে যায়। রূপা জানায় ভাগ্যক্রমে সে একাই বেঁচে গিয়েছিল। পরমা এবং সুদীপা চারপাশের ভাঙা দেওয়াল ও ধ্বংসস্তূপ দেখে বুঝতে পারে যে এটাই ছিল তাদের পরিবার। রূপা তখন মেয়েদের দিকে তাকিয়ে বলে, সুদীপা, তুই দেখতে ঠিক তোর দিদার মতো হয়েছিস, আর পরমা, তুই তোর দিদার মতো ফুল নিয়ে কাজ করার স্বভাব পেয়েছিস। তোর দিদাও ফুল নিয়ে কাজ করতে ভালোবাসতেন। রূপা বলে যে তারা চেয়েছিল এক মেয়ে হবে ডাক্তার এবং অন্যজন তার মায়ের মতো ফুল নিয়ে ব্যবসা করবে। এভাবেই সুস্থ হয়ে রূপা তার দুই মেয়েকে নিয়ে তাদের অতীত এবং সেনগুপ্ত পরিবারের সত্যের মুখোমুখি হয়। এই আবেগঘন মুহূর্তটি এখন serial এর গল্পে নতুন মোড় এনে দেবে।